আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ পক্ষ থেকে, কোচবিহারের পক্ষ থেকে কিন্তু কোচবিহার ABVPর পক্ষ থেকে কিন্তু কোচবিহার জেলা শাসক দপ্তর অফিস ঘেরাও কর্মসূচি হচ্ছে। ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আটকে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে কিছু দেখতে পাচ্ছেন তাকে কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে। দেখুন পুলিশ লাঠিচার্জ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, দেখতেই পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তাদের উপর। সেই চিত্র আমরা সরাসরি তুলছে অনে আনার পর্দায়। দেখতে পাচ্ছেন কিন্তু কার্যকর্তা, দেখতেই পাচ্ছেন কিন্তু পুলিশের
চলো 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 চলো।
ওঠ ওঠ ওঠ, কিছু হবে না, উঠে উঠে। ওই আরেকজন আছে দাদা, ওই যে ওই যে ওই উঠ উঠ, কিছু ওঠ ওঠ ওঠ, কিছু হবে না, উঠে উঠে। ওই আরেকজন আছে দাদা, ওই যে ওই যে ওই উঠ উঠ, কিছু
এদিকে আসো, এদিকে আসো। দাদা তুমি আমার সাথে কথা বলো, এদিকে আসো, এদিকে আসো। দাদা তুমি আমার সাথে কথা বলো, তুমি কথা বলো, কথা বলো।
সেই চিত্র আপনার দেখছেন অন্যান্য নিউজের পর্দায়। ইতিমধ্যে প্রচুর প্রচুর পুলিশ বাহিনী কিন্তু রয়েছেন এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা যারা এই কোচবিহার শহরে কিন্তু কোচবিহার জেলা শাসক দপ্তর অফিস ঘেরাও কর্মসূচি, সেই ঘেরাও কর্মসূচি ঘিরে কিন্তু পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হচ্ছে তাদের উপরে। সেই চিত্র আপনারা দেখছেন সরাসরি।
ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ঢোকাও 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 ঢোকাও। কিসের জন্য নিয়ে যাচ্ছে? হ্যাঁ, খুলবে খুলবে, চলো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চলো।
খোলো তো। ভাই,
হিন্দুদের জন্য পথে নেমেছিলাম। এই যে এতগুলো হিন্দু রাস্তায় দাঁড়িয়ে আছো, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম। কিসের জন্য? হিন্দুদের সুরক্ষার জন্য রাস্তায় নেমেছিলাম। দাদারা, এতগুলো হিন্দু আছো, বয়সটা একুশ, একুশ বছরের গাড়ি পুলিশ, হিন্দু হিন্দু চটি টাকা পুলিশ, রাস্তায় নেমেছিলাম।
ভাই,
হিন্দুদের জন্য পথে নেমেছিলাম। এই যে এতগুলো হিন্দু রাস্তায় দাঁড়িয়ে আছো, হিন্দুদের জন্য রাস্তায় নেমেছিলাম। কিসের জন্য? হিন্দুদের সুরক্ষার জন্য রাস্তায় নেমেছিলাম। দাদারা, এতগুলো হিন্দু আছো, বয়সটা একুশ, একুশ বছরের গাড়ি পুলিশ, হিন্দু হিন্দু চটি টাকা পুলিশ, রাস্তায় নেমেছিলাম।
বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কোচবিহারের জেলা।